আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বিশ্ব নবী দিবস উপলক্ষে হুগলির বৈদ্যবাটি কাজীপাড়া, মাঠপাড়া ও আশপাশের থেকে এক বিশাল জাসনে জুলুস নিয়ে বৈদ্যবাটি চৌমাথা ভাই ভাই সংঘের ক্লাব প্রাঙ্গণে উপস্থিত হন। মসজিদ কমিটি তাদের জন্য কিছু সিন্নি, বাচ্চাদের বিস্কুট, লজেন্স, কেক ইত্যাদি বিতরণ করেন। মসজিদ কমিটির সম্পাদক মোহাম্মদ সায়েম আলি, আব্দুল মালেক, শেখ মোহাম্মদ রাজ অকৃত্রিম মেহনত করে সুচারুভাবে পরিচালনা করেন। নবী মোহাম্মদ সায়ের আদর্শময় জীবনের দিক তুলে ধরে বক্তব্য রাখেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র আবু আফজাল জিন্না। আজকের দিনে সর্বত্রই ছড়িয়ে পড়ুক সাম্য মৈত্রী ভালোবাসা, আর দূরীভূত হোক হিংসা বিদ্বেষ অহংকার, এবং দেশবাসীর কল্যাণ কামনা করে দোয়া করা হয়।
তিনি ছিলেন একজন শান্তির বার্তাবাহক। যিনি একটা দেশ নয়, সারা পৃথিবীর বুকে তিনি শান্তির বার্তা দিয়েছিলেন, মানুষের কাছে মৈত্রী এবং ভালোবাসার বার্তা দিয়েছিলেন। সেই প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি শান্তির বার্তা সারা বিশ্বের বুকে ছড়িয়ে দিয়েছিলেন, সেই তারই আজকের দিনটা আগমনের দিন বলে আমরা স্মরণ করি এবং মনে করি যে পৃথিবীর বুকে হিংসা বিদ্বেষ দূরীভূত করে শান্তি প্রতিষ্ঠা করতে হলে প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দেখানো পথ, সেটাকে যদি অনুসরণ অনুকরণ করা হয় তাহলে একটা শান্তি এবং ভ্রাতৃত্ববোধ জাগ্রত হয়। তাই আমি আগামী প্রজন্মকে, আগামী ভবিষ্যৎকে বলবো যে প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দেখানো পথ, যে বার্তা দিয়েছিলেন, তার অন্য বাণীগুলো যদি আমরা মেনে যদি মানতে পারি, সারা পৃথিবী কেন সমস্ত মহল্লা গোত্র পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে। শান্তি প্রতিষ্ঠিত হতে গেলে তাহলে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথকে অনুসরণ করতে হবে। সেটাই সার্থক, সেটাই কামিয়াব, সেটাই সাকসেস হবে। এই কথা বলি এবং হিংসা বিদ্বেষ দূরীভূত করে ধর্মীয়ভাবে বিভিন্ন ভেদাভেদ এবং অশান্তির বাতাবরণ যারা তৈরি করছে তাদেরকে আমরা ধিক্কার জানাই অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমরা চাই শান্তি, আমরা চাই ভালোবাসা, মৈত্রী। সুতরাং হিংসা বিদ্বেষ দূরীভূত করে শান্তি প্রতিষ্ঠিত হোক সারা দেশ জুড়ে, এটাই মানসিকভাবে প্রত্যাশা রাখি এবং এটাই সমস্ত দেশবাসীর কাছে আমি আরাধনা এবং প্রার্থনা রাখবো যে শান্তি সকলে বজায় রাখবো। আমি আপনার জেলা সভাপতি অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন।